আছি। আমি দেবাশিস চক্রবর্তী, আর আপনি শুনছেন সেই শব্দের তীব্র সফরমালা যার নাম Katha Mukh. শব্দ ঠিকমতো আপনার কাছে পৌঁছচ্ছে কিনা দয়া করে আমায় সেটা একটু জানিয়ে দেবেন। প্রথম কথা বলি, NDA এর ঘোষণাপত্র, যাকে NDA এর ম্যানিফেস্টো বা ঘোষণাপত্র, যাকে বিরোধী দলের নেতারা একটু ঠাট্টা করেই বলছেন সরি পত্র, এবং বিহার ভোট নিয়ে যে অদ্ভুত রসায়নগুলো তৈরি হচ্ছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। NDA এর ঘোষণাপত্রের সঙ্গে বিহার ভোটের রসায়ন। প্রথম যে বিষয়টা, NDA এর ঘোষণাপত্রের দিকে তাকালে আপনার মনে হবে এত সহজেই ব্যাপারটা মিটে গেল, ব্যাপারটা কি ফেভিকুইকের মতো চুটকি মে চিপকায়। নেতারা এলেন, বিভিন্ন নেতা দাঁড়ালেন মঞ্চে, আস্তে করে ঘোষণাপত্র তোলা হলো, সবাই হাততালি দিল, এরপর নেতারা যে যার মতো চলে গেল। এই দিতে মানে এটা পসিবল কি? যে দলটা বিহারে এবার ক্ষমতায় আসার জন্যে লোককে বলছে জঙ্গল রাজের বিরুদ্ধে নাকি বিহারে লড়াই চলছে, সেই দলের ঘোষণাপত্রের সময় দেখলাম দু মিনিটও সময় পাওয়া গেল না, দু মিনিটও নেতারা ঘোষণাপত্র নিয়ে কোনো কথা বললেন না, নীতিশ কুমারকে একটা কথা বলতে দেওয়া হলো না। কি অদ্ভুত এক ব্যাপার আমরা দেখলাম NDA এর ঘোষণাপত্র নিয়ে। অন্তত একটা ক্লাবেরও যদি ফাংশন হয় বা ক্লাবেরও যদি কোনো কর্মসূচি থাকে, ক্লাবের নেতৃত্ব তো সেটা নিয়ে অনেক কথা বলে, কিন্তু এখানে দেখলাম NDA এর শীর্ষ নেতৃত্ব এগুলো নিয়ে কোনোই কথা বললো না। সবাই দাঁড়ালো, অদ্ভুতভাবে ঘোষণাপত্র তুলে ধরলো, তারপর কোথায় যেন চলে গেল। ফলে একটা ইন্টারেস্টিং বিষয় আপনাদের সঙ্গে একটু শেয়ার করার আমার ইচ্ছে রইল। প্রতিদিন পারবো না, কেননা প্রতিদিন আমার হাতে এই বন্ধুর মোবাইলটি থাকবে না, ফলে বন্ধুর পথে এই বন্ধুর মোবাইলটি থাকবে না, ফলে এই ইন্টারেস্টিং বিষয়টা আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করে নেব।
केंद्र में हैं। वे
সরি, একটু হয়তো অসুবিধে হয়ে গেল, দাঁড়ান দেখছি। হ্যাঁ, এই ইন্টারেস্টিং বিষয়টা একটু শেয়ার করে নেব,
नीतीश कुमार बिहार की सत्ता के केंद्र में हैं।
একটু শেয়ার করে নেব। সেটা হচ্ছে এই দেখুন কি কি অদ্ভুত কি অদ্ভুতভাবে।
वे बीच में खड़े होकर भी हाशिए पर दिखाई। नीतीश का ऑरा जा चुका है और इस तरह से दो।
সুতরাং এখান থেকে বোধহয় ক্লিয়ার হয়ে যায়, দশ সেকেন্ডের বেশি আমরা ব্যবহার করছি না, তো এখান থেকে বোধহয় ক্লিয়ার হয়ে যায় যেটা ওই সাংবাদিক বললেন যে নীতিশ কা অরা যা চুকা হ্যায়, আমি সেই জায়গায় না গিয়েও বলবো যে is it a press conference? ব্যাপারটা আপনি আপনার দলের ম্যানিফেস্টো তো বাইরে বার করছেন, জনতা জানতে চাইছে আপনার কাছ থেকে যে জুমলা পলিটিক্সের বাইরে আপনি কি দিতে পারেন, আর সে বলার কোনো জায়গা নেই। পরে দেখলাম সম্রাট চৌধুরী কুড়ি মিনিট ধরে প্রেস কনফারেন্স করে গেলেন এবং সাংবাদিকদের সঙ্গে কোনো প্রশ্নোত্তরেও গেলেন না। এখান থেকে পরিষ্কার হয়ে যায় যে বিজেপির কাছে আমি যেটা বারবার বলেছি যে নীতিশকে কথা বলতে দেওয়া হচ্ছে না হচ্ছে না সেটা সেটা পরের প্রশ্ন, কিন্তু তার থেকেও বড় প্রশ্ন হিসেবে বিজেপির কাছে যেটা রয়েছে এবারের বিহারের নির্বাচনে সেই অর্থে ভারতীয় জনতা পার্টির কাছে কিছু বলার নেই। যদি তাদের বলার থাকতো তাহলে অন্তত নেতৃত্ব দাঁড়িয়ে প্রেস কনফারেন্স করতেন এবং অন্তত তাদের ম্যানিফেস্টো নিয়ে কোনো নানা কথা বলতেন, কিন্তু তারা কথা বললেন না, কেননা বিজেপির কাছে ম্যানিফেস্টোর সেই অর্থে কোনো মূল্যই নেই।
এই কারণেই মূল্য নেই, কেননা গত কয়েক বছর ধরে যদি আপনি খুব সুন্দরভাবে দেখেন ভারতীয় রাজনীতির দিকে, তাহলে একটা বিষয় বুঝে বোঝা যাবে যে বিজেপি যে প্রতিশ্রুতিগুলো দেয় সেই প্রতিশ্রুতিগুলো কিন্তু কোনোদিন পালিত হয় না। ফলে বিজেপি যদি ম্যানিফেস্টো প্রকাশ করে এবং সেটাকে যদি তারা খুব গুরুত্বপূর্ণ হিসেবে তুলে ধরে, তাহলে একটা ব্যাপার একটা ব্যাপার আপনার কাছে খুব ক্লিয়ার হয়ে যায়, সেই ব্যাপারটার নাম হলো যে তারা ম্যানিফেস্টোকে অন্তত গুরুত্ব দিচ্ছে। ধরুন আমি একটা ম্যানিফেস্টো প্রকাশ করলাম, সেটা নিয়ে আমি অনেক কথা বললাম, এখান থেকে একটা বিষয় কিন্তু ক্রমশ খুব ক্লিয়ার হয়ে যায় যে অন্তত আমি আমার প্রকাশিত ম্যানিফেস্টোটাকে গুরুত্ব দিচ্ছি, কিন্তু আমি যদি এটা নিয়ে কোনো কথা না বলি সেখান থেকে এটা পরিষ্কার হয়ে যায় যে আমার ম্যানিফেস্টোর নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই, খুব একটা গুরুত্ব নেই। ফলে তারা এটা বুঝে গেছেন যে ভারতীয় রাজনীতিতে জনগণকে প্রচুর প্রতিশ্রুতি দাও, প্রতিশ্রুতির ভুল ভুলাইয়ায় জনগণ ঘুরতে থাকুক এবং ঘুরতে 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 আমি কি প্রতিশ্রুতি দিয়েছিলাম শেষ পর্যন্ত জনগণ সেটা ভুলে যাক, এইরকম একটা অদ্ভুত অবস্থা বা ব্যবস্থা তারা করার চেষ্টা করেন। ফলে সেই অদ্ভুত বা অদ্ভুত অবস্থা বা ব্যবস্থা করতে গেলে কিন্তু ম্যানিফেস্টোকে খুব একটা গুরুত্ব দিলে চলে না। সেই কাজটাই আমরা দেখলাম আজকে। সেই অর্থে ম্যানিফেস্টোকে কোনোভাবে গুরুত্ব দেওয়া হলো না। দুই, আরেকটা প্রশ্ন উঠে এলো, যেটা বারবার বলা হয়েছে যে এবারের বিহারের নির্বাচনটা কি এনডিএ লড়ছে সম্মিলিতভাবে, নাকি নির্বাচনটা আসলে বিজেপি লড়ছে? বিজেপি কি বিহারে শিন্ডে মডেলের মতো কোনো বিষয় আনতে চায়? হ্যাঁ, পুরনো প্রসঙ্গ তবু বলছি, মহারাষ্ট্রের দিকে তাকিয়ে দেখুন, মহারাষ্ট্রে বিজেপি কিন্তু লড়েছিল শিন্ডের নেতৃত্বে, কিন্তু সত্তার পরিবর্তন যেই হলো, বিজেপি যেই খবরে মানে বিজেপি যেই পাওয়ারে চলে এলো, তখন কিন্তু শিন্ডে নয় ফাডনাবিস চলে এলেন। এবার কি বিহারেও সেরকম কোনো ব্যবস্থা চলছে? নাহলে নীতিশ কুমার কেন বললেন না? নীতিশ কুমারকে কেন বলতে দেওয়া হলো না? এই প্রশ্নটা তো গভীরভাবে উঠে আসে। নীতিশ কুমারের রাজনীতি সম্পর্কে যদি আপনি সামান্যতম পরিচিত হন, তাহলে এটুকু অন্তত ভদ্রলোককে আমরা ক্রেডিট দিতে পারি যে উনি সাংবাদিক সম্মেলন অ্যাটেন্ড করেন, সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। এছাড়া এবার আপনি বলবেন শরীর খারাপ, পাবলিককে বোকা বানিয়ে রাখতে চায় সব শাসক, একদম ঠিক কথা। কমল মিত্র সে হাই, কমলবাবু আপনাকে আমরা আমার স্বাগতম, আপনাকে আমার স্বাগতম, শুভ সন্ধ্যা। ফলে নীতিশ কুমারকে কেন বলতে দেওয়া হলো না সেটাও কিন্তু একটা বড় প্রশ্ন হিসেবে থেকে গেল। আর এই প্রশ্নের পেছনে ওই ব্যাকড্রপে ওই প্রশ্নগুলো আসতে লাগলো যে এবার কিন্তু বিজেপি একবারও বলছে না ক্ষমতায় এলে নীতিশ কুমারকেই মুখ্যমন্ত্রী করা হবে। তাহলে কি এটা কি একটা সামগ্রিক ছকের একটা অংশ যে নীতিশ কুমারকে প্রথমে থেকেই একটু দূরে সরিয়ে রাখো, যাতে করে যদি বাই চান্স কিস কিস্সা কুর্সিকার খেলায় আমরা ক্ষমতায় চলে আসি, তাহলে যেন নীতিশ কুমারের ওপর কোনো মানে ফোকাস না পড়ে, নীতিশ কুমারের ওপর যেন সার্চ লাইট না পড়ে, তার ব্যবস্থাটা করে রাখা যে নীতিশ কুমার সেই অর্থে গুরুত্বপূর্ণ নয়। এবার দেখুন, রাজনীতির লোকেদের যুক্তির অভাব হয় না, তারা এক ধরনের যুক্তি দেওয়ার প্রবলভাবে চেষ্টা করে যাচ্ছে, সেই যুক্তির নাম হলো কুযুক্তি। তারা বলছেন নেতারা ব্যস্ত ছিলেন। আজকে যদি আপনি বিহারের আবহাওয়ার দিকে দেখেন, বিহারে অনেক জায়গায় অনেক বড় নেতাই হয়তো সভা করতে পারেননি। আজকে বিহারের আবহাওয়ার মধ্যে একটা গণ্ডগোল ছিল।
সেটাও ছেড়ে দিন, চিরাগ পাসওয়ানের মতো নেতৃ নেতারা পাটনার কাছে সমাবেশ করেছে এবং তাদের টুইটার হ্যান্ডেল বা এক্স হ্যান্ডেলেও কিন্তু সেই অর্থে আমরা নীতিশ কুমার এই আজকের ম্যানিফেস্টো নিয়ে কোনো আলোচনা পাইনি। কি অদ্ভুত না? একটা দল ক্ষমতায় আসতে চাইছে, একটা দল বিহারকে নিয়ে অনেক কথা বলছে, বিহার মানে সে কাশ্মীরকে তারা নাকি দেশের সঙ্গে সংযুক্ত রেখেছে, এটা বিহারের নির্বাচনে কী ইস্যু বুঝতে পারলাম না, এসব কথা বলছে, কিন্তু তাদের ম্যানিফেস্টোর ভেতর দিয়ে তাদের ম্যানিফেস্টো কী জন্য রচনা করা হয়েছে সে নিয়ে কোনো কথা হচ্ছে না। এটা একটা ইন্টারেস্টিং ব্যাপার না? আর এই ইন্টারেস্টিং ব্যাপারের সামনেই আমরা দাঁড়িয়ে আছি এবং এই ইন্টারেস্টিং ব্যাপারের আরেকটা গভীর অংশ হলো নীতিশ কুমারকে কথা বলতে না দেওয়া। তার মানে বিজেপি একটা অদ্ভুত ছক করে নিয়েছে। এবং গত কয়েক বছরে আপনি যদি দেখেন তাহলে দেখবেন মহারাষ্ট্র নির্বাচন ছেড়ে দিন, যদি আপনি মধ্যপ্রদেশের নির্বাচনও দেখেন সেখানেও দেখবেন ওই মামাজি শিবরাজ সিং চৌহানের জন্য বিজেপি মধ্যপ্রদেশ জিতলো, তারপরেই মামাজিকে সরিয়ে দিল। এবার কি সেরকমই কোনো একটা খেলা বিহারেও হতে চলেছে, নীতিশকে রাখা হচ্ছে সরিয়ে দেওয়ার জন্যে? এই প্রশ্নটা কিন্তু ভয়ঙ্করভাবে রয়েছে। কেননা বিজেপির সঙ্গে যারাই ঘর করেছে, যে সমস্ত আঞ্চলিক শক্তিরা, তাদের একটাই অভিযোগ রয়েছে যে বিজেপি সবসময় নিজেকে বড় পার্টনার হিসেবে তুলে ধরতে চায় এবং আঞ্চলিক শক্তিদের গুরুত্ব ক্রমশ কমতে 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 এমন জায়গায় চলে আসে যে শিবসেনা কেস হয়ে যায়। আশি বা নব্বই দশকের দিকে যদি আপনি তাকিয়ে দেখেন তাহলে দেখবেন বাল ঠাকরে প্রবল উত্তাপের সঙ্গে, প্রবল জোরের সঙ্গে কথা বলতেন যে বিজেপি হলো তার স্বাভাবিক মিত্র। কিন্তু দু হাজার সালের পৃথিবীতে আমরা দেখলাম বাল ঠাকরের পুত্র উদ্ধব ঠাকরে কি বলছেন যে মহারাষ্ট্রের সর্বোচ্চ শত্রুর নাম হলো বিজেপি। তাহলে যে ছিল আশি নব্বইয়ের দশকের খুব স্বাভাবিক মিত্র, মাত্র দশ থেকে পনেরো বছরের মধ্যে সে কিনা ভয়ঙ্করভাবে শত্রু এমন হয়ে গেল যে উদ্ধব ঠাকরেকে বলতে হলো মহারাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু বিজেপি। এটা কেন ঘটলো? দুটো দলই তো হিন্দুত্ব নিয়ে অনেক বড় বড় কথা বলে, তাহলে এটা কেন ঘটলো? এটা ঘটলো এই কারণেই যে বিজেপির সঙ্গে আঞ্চলিক দলের বনিবানাগুলো প্রায় শেষ হয়ে গেছে। তারা ফ্যাসিস্ট পার্টিগুলো যত বেশি ক্ষমতার কাছে আসতে থাকে তত বেশি কিন্তু তারা অন্যান্য দলগুলোর সমস্ত সমস্যাকেও ধ্বংস করে দিতে থাকে। ফলে ফ্যাসিস্ট পার্টি, ফ্যাসিস্ট শাসন মানে একদলীয় শাসনের একটা বহুস্তরীয় বাস্তবতা। সেই একদলীয় শাসনের বহুস্তরীয় বাস্তবতার দিকেই কি আজকে ভয়ঙ্করভাবে বিহার মডেলকে নিয়ে যেতে চাইছেন বিজেপি, যেখানে চিরাগ পাসওয়ান অন্তত বিজেপির কাছ থেকে তার প্রবল গুরুত্ব পাচ্ছে, কিন্তু কোনোভাবেই নীতিশ কুমার গুরুত্ব পাচ্ছে না। এই প্রশ্নটাও কিন্তু গভীরভাবে থেকে যায় এবং তার আরেকটা প্রশ্ন গভীরভাবে থেকে যায়, এই যে রাজনৈতিক সংস্কৃতি আমাদের সামনে আমরা দেখলাম, যে রাজনৈতিক সংস্কৃতিতে আমরা পরিষ্কারভাবে একটা জিনিস দেখার চেষ্টা করলাম, ভয়ঙ্করভাবে একটা জিনিস দেখার চেষ্টা করলাম, সেই সংস্কৃতিতে কী দেখলাম যে যে সম্রাট চৌধুরীর মতো নেতারাও কোনো প্রেসের সঙ্গে বার্তালাপে গেলেন না। তার মানে ম্যানিফেস্টো তৈরি করা, ম্যানিফেস্টো প্রকাশ করা গিয়ে এটা খুব ক্যাজুয়াল বিষয়।
ওই প্রতি বছর পুজোর সময় যেমন ঘট থাকে, ঘটকে নিয়ে যেমন কারোর মাথা ব্যথা থাকে না, ম্যানিফেস্টো কি ভারতীয় রাজনীতিতে সেরকম একটা বিষয় যে যেটাকে নিয়ে কোনো মাথা ব্যথা থাকবে না, যেটার গুরুত্ব থাকবে না। অর্থাৎ একটা পলিটিক্যাল পার্টি নানা কথা বলে যাবে, কিন্তু কী কথা বললো সেটা আমরা যাতে বুঝতে না পারি, আমরা যাতে তা নিয়ে তর্ক না করতে পারি, সেই ব্যবস্থা তৈরি করা হবে। অর্থাৎ গোটা বিষয়টা একটা হুজুগের পর্যায়ে নিয়ে যাওয়া হবে। ফলে বিহার নির্বাচনকে দেখে আমার এটাই মনে হচ্ছে যে বিহার নির্বাচন নাথিং বাট বিজেপির পক্ষে একটা যেন অদ্ভুত হুজুগের জায়গা তৈরি হয়ে গেছে। এবং এখানে দাঁড়িয়ে আমার যেটা আরও প্রবলভাবে মনে হচ্ছে যে বিষয়টা আপনাদের সামনে খুব ইন্টারেস্টিংলিভাবে উঠে আসবে, সে ইন্টারেস্টিংভাবে উঠে আসবে, সেই বিষয়টা হলো বিহার নির্বাচনে বিজেপি কল্পতরু হয়ে গেছে। বিজেপি এর আগে বলেছিল বছরে দু কোটি চাকরি দেব, বিজেপি এর আগে বলেছিল প্রত্যেক কালো টাকা ফিরিয়ে এনে প্রত্যেক ব্যাঙ্ক অ্যাকাউন্টে দশ লক্ষ টাকার ওপর টাকা দেব, সেগুলো মানুষ ভুলে গেছে। কিন্তু এবার বিহারের নির্বাচনে আমরা দেখছি বিজেপি কল্পতরু হয়ে গেছে। বিজেপি বলছে তারা বিহারে রাস্তাঘাটও যেমন উন্নয়ন করবে, একের পর এক ফ্যাক্টরি করবে, বিহারে সূচ থেকে এরোপ্লেন অবধি, মানে এ এ দিয়ে আলফ আলফ আলপিন টু এলিফ্যান্ট সমস্ত কিছুই এক অর্থে বিহারে বিজেপি তৈরি করবে। তাহলে গত কুড়ি বছর তো তারা সময় পেয়েছিল, দু হাজার পাঁচ থেকে তো এনডিএ জোট কিছু সময় বাদ দিলে বিহারের তখতে তাউজে ক্ষমতায় রয়েছে। তাহলে গত কুড়ি বছরে তারা কি করলেন? আজকে তাদের কেন বলতে হচ্ছে যে তারা ক্ষমতায় এলে আলফি আলপিন টু এলিফ্যান্ট সবই তৈরি করবেন? তাহলে গত পাঁচ বছরে তারা কি করলেন? এর কিন্তু কোনো আপনি সদুত্তর পাবেন না এবং উত্তর চেয়ে লজ্জা পাবেন না। আমি অনেকদিন আগে বলেছিলাম যে ফ্যাসারু বিষহরি পাইনের ঠিকানা কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না, তাকে প্রশ্ন করে নিজেও লজ্জিত হবেন না, অপরকেও লজ্জা দেবেন না। ঠিক একই ব্যাপারটা গিয়ে বিহারের ক্ষেত্রে প্রযোজ্য হয়ে যাচ্ছে যে কুড়ি বছর ধরে আপনারা ক্ষমতায় ছিলেন, আপনারা ক্ষমতায় থেকে পরিষ্কার বলছেন আজকে যে আজকে বিহারে আমরা এই হেলিকপ্টার থেকে আলপিন থেকে এলিফ্যান্ট সবই তৈরি করব। তাহলে গত কুড়ি বছর ধরে বিহারের বিকাশটা কি হলো? আর বিহারের বিকাশটার কথা যদি সামনে আসে তাহলে একটা বিষয় আপনার কাছে পরিষ্কার হয়ে যায়, তেত্রিশ শতাংশ মানুষ বিহারে দারিদ্র্য সীমার নিচে বাস করছে, যেখানে কেরালায় সংখ্যাটা zero point seven zero point five six percent, সেখানে তেত্রিশ শতাংশের বেশি লোক বিহারে আজকে দারিদ্র্য সীমার নিচে বাস করছে। কেন বিজেপি শাসনে তেত্রিশ শতাংশের বেশি লোক বিহারে আজও দারিদ্র্য সীমার নিচে আছে? এই প্রশ্নটাও তো গভীরভাবে উঠে আসে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা প্রশ্নও গভীরভাবে উঠে আসে, সেটা হলো এবারের বিহারের নির্বাচনে আসলে বিজেপি কি করতে চাইছে? সেই প্রশ্নের সেই গেম প্ল্যানটার মধ্যেই কিন্তু সমস্ত বিষয়টা লুকিয়ে আছে। প্রথম যে কাজটা বিজেপি করতে চাইছে, Madhav Rakshit said hi said hi hello মাধববাবু, আপনাকে স্বাগতম। প্রথম কাজটা যেটা বিজেপি করতে চাইছে সেটা হচ্ছে জোট যুগ থেকে বোধহয় তারা বেরিয়ে আসতে চাইছে, তাই জন্যে নীতিশের নীতিশের ক্ষমতা ক্রমশ তারা কমিয়ে দিতে চাইছে। অর্থাৎ জোট যুগে একজন পার্টনারকে নিয়ে চলা এবং তাকে বড় পার্টনার হিসেবে স্বীকার করার যে অদ্ভুত একটা জায়গা থাকে যে কোনো জোট রাজনীতির মধ্যে, সেই জায়গা থেকে বিজেপি বোধহয় সরে আসতে চাইছে। দুই, যে কাজটা বিজেপি খুব ভয়ঙ্করভাবে বিহারের রাজনীতিতে করতে চাইছে সেটা হলো রাজনীতির মধ্যে মানে স্বপ্ন, প্রতিশ্রুতি বা তত্ত্বের গুরুত্বকে সম্পূর্ণভাবে জিরোতে নিয়ে আসো। একটা দলের ম্যানিফেস্টো মানে কি? একটা দলের ম্যানিফেস্টো মানে কিছু প্রতিশ্রুতির বন্যা নয়, কিছু শব্দের আলু বাগান, মানে শব্দের বকুল তল, মানে শব্দের বকুল বাগান একটা দলের ম্যানিফেস্টো নয়। একটা দলের ম্যানিফেস্টোর ভেতর দিয়ে সেই দলটার কর্মপদ্ধতি, সেই দল দল আদর্শ এবং সেই দলটা ক্ষমতায় এলে মানুষের জন্য কী কাজ করবে তার একটা জিনিস বা একটা ঝলক আপনি পাবেন। এক অর্থে ম্যানিফেস্টো হলো বাজেটের আগের বাজেট। একটা রাজনৈতিক দলের কি বাজেট থাকে সোশ্যালি, সেই সোশ্যাল বাজেটটাকে ম্যানিফেস্টোর ভেতর দিয়ে একটা রাজনৈতিক দল তুলে ধরে। তাহলে আজকে দেখছেন বিজেপি কিন্তু যেভাবে ম্যানিফেস্টোর অনুষ্ঠানটা করলো সেখান থেকে পরিষ্কার হয়ে যাচ্ছে তাদের কাছেও ম্যানিফেস্টো নিয়ে বলার বিশেষ কিছু নেই। মানে ম্যানিফেস্টোটা যেন একটা রুটিন ওয়ার্ক হয়ে গেছে। এই যে একটা অদ্ভুত রাজনৈতিক জায়গা যেখানে আপনার রাজনৈতিক সূক্ষ্মতাকে প্রায় সম্পূর্ণভাবে বলি দিয়ে দেওয়া হবে, আপনাকে আপনাকে রাজনীতি নিয়ে ভাবা বলতে শুধু রোড শো করানো হবে, শুধু নেতাদের জন্য হাততালি দেওয়ানো হবে, অথচ আপনার ভাবনাকে কোনোভাবে উস্কে দেওয়া হবে না। এই যে অদ্ভুত একটা জায়গা, রাজনীতিতে আপনার কোনো ভূমিকা থাকবে না, আপনার পড়াশোনার দরকার পড়বে না, আপনি শুধু নেতাদের কথা শুনবেন, একটা দল কি বললো না বললো সেটা নিয়ে ভাববেন না। এই যে অদ্ভুতভাবে রাজনীতির ভেতরে আপনার ব্রেনকে ক্রমশ রট করে দেওয়া, আপনার ব্রেনকে ক্রমশ শুকিয়ে দেওয়া, এই কাজটা কিন্তু খুব সুচতুরভাবে করা হচ্ছে। কেন একটা দলের ম্যানিফেস্টো যখন মানুষ পড়ে, ইউরোপে কি হয়, বিভিন্ন দল ম্যানিফেস্টো বার করে, সেই ম্যানিফেস্টোগুলো মানুষের কাছে যায়, মানুষ সেগুলো নিয়ে চর্চা করে, চর্চা করে তুল্যমূল্যভাবে বিচার করে কোনো একটা দলকে ভোট দেয়। তাই জন্য আপনি দেখবেন মার্কিন নির্বাচন বা ইউরোপের নির্বাচনের মধ্যে আমরা যেমন কথায় কথায় সভা সমাবেশ করি, এরকম সভা সমাবেশ খুব কম হয়। দুজন নেতাকে পাশাপাশি বসানো হয় দুটো দলের এবং তাদের মধ্যে টকশো হয়, সেটা টিভি স্টেশনে নয়, জনগণের সামনে। জনগণ একের পর এক তাদের প্রশ্ন করেন, তাদের নিজস্ব জীবন জীবিকার জিজ্ঞাসাগুলো তুলে ধরেন। সেইখানে জনগণ যাকে বোঝেন যে যার কথার ভেতর দিয়ে আমি একটা বলিষ্ঠতা খুঁজে পাচ্ছি, যিনি আমার জীবন জিজ্ঞাসার প্রকৃত উত্তর দিতে পারছেন, তাকে তারা ভোট দেন। অর্থাৎ জনগণও শিক্ষিত হয়ে ওঠেন এবং জনগণের রাজনৈতিক শিক্ষার অন্যতম এক পাঠ্যসূচির নাম হলো ম্যানিফেস্টো। একটা দলের ম্যানিফেস্টো পড়লে আপনি বুঝতে পারবেন সেই দলটা আসলে আপনাকে কোন জায়গায় নিয়ে যেতে চায়, কোন দিকে তার লক্ষ্য রয়েছে। সুতরাং যদি ম্যানিফেস্টো বিষয়টাই তুলে ধরা যায় তাহলে তো খুব ভালো। এবার ম্যানিফেস্টো বিষয়টা কোনোদিনই তোলা যাবে না, কেননা এই দলগুলো অন্তত টক শোতে, টিভি ডিবেটে বারবার রাজনীতি আর দর্শনের কথা বলবে, রাজনীতিতে ভালো মানুষগুলোর আসার কথা বলবে, রাজনীতিকে আরও সুন্দর করার কথা বলবে। সুতরাং তাদের একটা ম্যানিফেস্টো তৈরি করতে হবে।
সুতরাং ম্যানিফেস্টো তৈরি হলো অথচ ম্যানিফেস্টোর কোনো দাম থাকলো না। এই বিষয়টাই হচ্ছে বিজেপির মূল পলিটিক্স। এই যে ম্যানিফেস্টো তৈরি হলো অথচ ম্যানিফেস্টোর কোনো দাম থাকলো না, আজকের উদাহরণ থেকে তো পরিষ্কার হয়ে যায় যে নেতারা এলেন, যেন রোবটের মতো নেতারা এলেন, তারা সবাই দাঁড়ালেন, ম্যানিফেস্টো ওপেন হলো এবং সবাই চলে গেল, ম্যানিফেস্টো নিয়ে কোনো কথা নেই। অর্থাৎ এই বিষয়টা খুব একটা অপ্রাসঙ্গিক বিষয় যেন ম্যানিফেস্টোকে করে দেওয়া হলো, যেন একটা এআই ফরম্যাটের মতো একটা বিষয়। এই যে রাজনীতি থেকে দর্শনকে, রাজনীতি থেকে স্বপ্নকে অপ্রাসঙ্গিক করে দেওয়া, এটাও হলো বিহার নির্বাচনের ভেতর দিয়ে আমাদের একটা শিক্ষা। আর তার তৃতীয় শিক্ষা কি? তৃতীয় শিক্ষা এই ম্যানিফেস্টোর সঙ্গেও জড়িত। দেখবেন গণতন্ত্রের অন্যতম একটা দিগদর্শন হলো কি? গণতন্ত্রের অন্যতম একটা দিগদর্শন হলো ভোটাধিকার রাইট। ম্যানিফেস্টোর ভেতর দিয়ে যেমন একটা দলকে আপনি বুঝতে পারেন, একটা গণতন্ত্রকে আপনি বুঝতে পারেন সাধারণ মানুষের ভোটে অংশগ্রহণের ভেতর দিয়ে। ফলে একদিকে বিজেপি যখন ম্যানিফেস্টোকে অপ্রাসঙ্গিক করে দিচ্ছে, তেমনি ভোটবন্দির ভেতর দিয়ে মানুষের ভোট দেওয়ার অধিকারকেও অপ্রাসঙ্গিক করে দিচ্ছে। কি অদ্ভুত মিলে যাচ্ছে না বিষয়টা, যে একটা দল তার রাজনৈতিক কর্মসূচিকে জনগণের সামনে সেই অর্থে আনার প্রয়োজনই মনে করছে না, আর দুই, সে জনগণের একটা বিরাট অংশকে ভোটের ময়দানে নামানোরই প্রয়োজন মনে করছে না। এই দুটো বিষয় যখন এক হয়ে যাচ্ছে, তখন মনে হচ্ছে না যে ডাল মে বহুত কুছ কালা হয়, শুধু শরীরের মধ্যে ভূত নয়, একটা বিরাট ব্রহ্মদৈত্য লুকিয়ে রয়েছে। জনগণের নির্বা জনগণকে সে যেমন শিক্ষিতও করতে চাইছে না তার ম্যানিফেস্টোর ভেতর দিয়ে, তেমনই সে জনগণের একটা বিরাট সংখ্যক মানুষের ভোটাধিকারকেও নিশ্চিত করতে চাইছে না। অর্থাৎ সে একটা ইনক্লুশন না এক্সক্লুশনের ডেমোক্রেসি তৈরি করছে, যে ডেমোক্রেসিতে কিছু জঙ্গি ভাষণ থাকবে, কিছু সাম্প্রদায়িক বিভিন্ন উদ্গীরণ থাকবে, কিছু অদ্ভুত কথা থাকবে, যেমন বিহারে ঘুষপেটিরা এসে গেছে, কতজন ঘুষপেটিয়ে এসে গেছে সে নিয়ে কিছু বলতে পারবে না। সুতরাং সম্পূর্ণ ব্যাপারটা হয়ে যাবে একটা গিলি গিলি গিয়ের মতো ব্যাপার, যে আপনি শুধু আইস গরম গরম আইসক্রিম খেয়ে যাবেন আর গরম আইসক্রিমের মধ্যে কোনো টেস্ট পাবেন না। এই যে রাজনীতি থেকে টেস্টহীন আপনাকে করে দেওয়া হবে প্রথমে, দ্বিতীয় আরেকটা বিষয় করা হবে, রাজনীতিতে আপনার অংশগ্রহণটাকেও রুখে দেওয়া হবে। এই দুটো বিষয় যে একসাথে ঘটতে পারে, সেইটা কিন্তু আজকে বিহারে আমরা দেখছি। যে বিহারে আজকে কি হচ্ছে, গরম আইসক্রিম করে দেওয়া হচ্ছে রাজনীতিকে। আইসক্রিম গরম হলে যেমন তার মধ্যে কোনো টেস্ট থাকে না, তেমনি ম্যানিফেস্টোর কোনো টেস্ট আপনি পাচ্ছেন না। ম্যানিফেস্টো কি খায় না মাথায় দেয় সেই বিষয়টা উঠে যাচ্ছে। দুই, গণতন্ত্রে সাধারণ মানুষের যে ভোটাধিকারের বিষয়টা থাকে, সাধারণ মানুষের অংশগ্রহণের ভেতর দিয়ে যে গণতন্ত্র বিকশিত হয়, সেই বিষয়টা উঠিয়ে দেওয়া হচ্ছে। তার মানে গণতন্ত্রকে ভেতর দিয়ে একটা অদ্ভুত অন্তর্ঘাতের দিয়ে মারা হচ্ছে, অন্তর্ঘাতের মধ্যে নিয়ে যাওয়া হচ্ছে, এবং প্রতিদিন এই অন্তর্ঘাতের নামই হচ্ছে নিউ ফ্যাসিজম। যে ফ্যাসিজম ইউরোপ থেকে শিক্ষা গ্রহণ করেছে, হিটলারের মতো কায়দায় যদি ফ্যাসিজম চালাতে হয়, তাহলে ভারতবর্ষের মতো দেশগুলো যেখানে গণতন্ত্রের মানে প্রাতিষ্ঠানিক গণতন্ত্রের শেকড় অনেক গভীরে চলে গেছে, তাহলে সেখানে এক ধরনের টোটাল রেভল্ট হয়ে যে রিভল্ট হয়ে যাবে। এ নিয়ে খুব সুন্দর একটা কথা বলেছিলেন মার্ক টুলি। মার্ক টুলি বলেছিলেন, পাকিস্তান বিভক্ত হলো কেন? কেন পাকিস্তানে কোনো আনুষ্ঠানিক গণতন্ত্র ছিল না। স্বৈর শাসকরা যেটাই মনে করতো সেটাকেই পাকিস্তানের জনগণ নিজেদের ভাগ্য বলে মনে করতো। তাই জন্য একটা অঞ্চল আরেকটা অঞ্চল একটা অঞ্চল যখন দেখলো যে তার কোনোভাবেই মত প্রকাশের কোনো অধিকার নেই, সেই জায়গা থেকে সে আলাদা একটা স্টেটের দিকে চলে গেল। বাংলাদেশ যেমন হয়েছিল, বাংলাদেশকে যদি সঠিকভাবে মত প্রকাশের স্বাধীনতা সে সময় দেওয়া হতো তাহলে কিন্তু বাংলাদেশ হয়তো হতো, কিন্তু এত তাড়াতাড়ি উনিশশো একাত্তর সালে হতো না। কেননা সেবারের নির্বাচনে সবচেয়ে বেশি আসন পেয়েছিল মুজিবুর রহমানের আওয়ামী আওয়ামী লীগ। ফলে আওয়ামী লীগকেই যদি সেবারের নির্বাচনে সরকার গঠন করতে দেওয়া হতো তাহলে কিন্তু বাংলাদেশে ওই ঘটনা ঘটতো না। তাহলে গণতন্ত্র কিন্তু ভারতবর্ষে দেখুন ইন্দিরা গান্ধীকেও সরে যেতে হয়েছে। তার মানে কি, গণতন্ত্রের একটা বিরাট জায়গা হচ্ছে মানুষের মতের প্রতিফলনকে প্রতিষ্ঠা করা। এবার সেরকম যদি একটা গণতন্ত্র তৈরি করা হয় যেখানে একটা নির্দিষ্ট শ্রেণীর মতের প্রতিফলন থাকবে, মানুষের সেই অর্থে বৃহত্তর মানুষের সেই অর্থে মতের প্রতিফলন থাকবে না, তাহলে গণতন্ত্রটা কোন জায়গায় যাবে? এবং এইরকম গণতন্ত্র থেকে তো আমরা পেরিয়ে এসেছি। ব্রিটিশ আমলের গণতন্ত্রগুলোর কথা ভাবুন না, মাত্র ষোলো পার্সেন্ট ভোটে একটা গণতান্ত্রিক সরকার সেই সময় নির্বাচিত হতো। সেই ব্রিটিশ আমলের গণতন্ত্র থেকে ইউনিভার্সাল যে ফ্র্যাঞ্চাইজি, অর্থাৎ প্রত্যেক মানুষের যে ভোটাধিকার রাইট, সেখানে আসতে গিয়ে কিন্তু অনেক রক্ত ঝরতে হয়েছে। মাতঙ্গিনী হাজরাদের রক্ত ঝরেছে, তবেই আমরা কিন্তু এই ইউনিভার্সাল রাইটসে এসছি। বামপন্থীদের রক্ত ঝরেছে, তবেই কিন্তু আমরা এই ইউনিভার্সাল ফ্র্যাঞ্চাইজে এসছি। সেই সময় যদি খুব ভালো করে দেখেন, সেই সময় আরএসএসের কি মতবাদ ছিল? আরএসএস কিন্তু সেই সময় সবার ভোটাধিকারের পক্ষে বিরূপ মন্তব্যই করেছিল। সে মনে করেছিল যে ভারতবর্ষের মতো দেশে ইউরোপের আঙ্গিকে সবার ভোটাধিকার দেওয়া যায় না, এবং সে সেই সময় প্রবলভাবে মনে করেছিল কিছু নির্দিষ্ট সংখ্যক লোকের হাতেই ভোটাধিকার থাকা উচিত। আজকে সেই রকম একটা গণতন্ত্রের সামনে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে। এটা যেন সেই আইয়ুব খানের ডেমোক্রেসি। আইয়ুব খানের ডেমোক্রেসিতে যেমন কোনো পার্টি ছিল না, একদল নির্দিষ্ট লোকের হাতেই গণতন্ত্রের ভবিষ্যৎ নির্ধারিত হয়ে যেত, ঠিক সেই রকম একটা ডেমোক্রেসির দিকে আপনাদের নিয়ে যাওয়া আমাকে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, এবং তারই প্রতিফলন ঘটেছে বিহার নির্বাচনে। সুতরাং বিহার নির্বাচনে একই সঙ্গে দুটো বিষয়কে আপনি খুব ভালো করে বুঝতে পারবেন, যেটা নিয়ে কেউ কথা হচ্ছে না। প্রথম কথা, প্রথম যে পরিষ্কার কথাটা যেটা, সেটা হলো বিহার নির্বাচনের দিকে দিকে যদি তাকিয়ে দেখেন তাহলে নির্বাচনের তাত্ত্বিক মানটাকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হলো। আপনার যে আকাঙ্ক্ষা ছিল রাজনীতির প্রতি, যে একটা দলের ম্যানিফেস্টো পড়ব, একটা দলের নেতারা যখন ম্যানিফেস্টো নিয়ে কথা বলবেন নিজেদের, তখন সেটা নিয়ে আলোচনা হবে, সেই আলোচনা জনগণের কাছেও পৌঁছবে। নির্বাচনের সময় একদম যে অরাজনৈতিক জনগণ থাকে সেই অর্থে, তার কাছেও কিন্তু রাজনীতির উত্তেজনা পৌঁছয়, যেটা সারা বছর অন্য কারো অন্য কোনোভাবে পৌঁছয় না। এটা যেন ফুটবলের বিশ্বকাপের মতো। ফুটবলের বিশ্বকাপের সময় দেখবেন পাড়ার মেজদাও, যিনি সেই অর্থে জীবনে ফুটবলে পা দেননি, তিনিও পেলে মারাদোনার সমর্থক হয়ে যান। এটা ভালো দিকও আছে, এটা দারুণ একটা ভালো দিকও রয়েছে। তেমনই নির্বাচনের সময় একদম চূড়ান্ত অরাজনৈতিক জনগণের কাছেও রাজনৈতিক চয়েস আসে। আর সেই রাজনৈতিক চয়েসের জায়গা থেকে যদি ম্যানিফেস্টো নিয়ে আলোচনা হতো, তাহলে একদম সাধারণ মানুষের কাছেও ব্যাপারটা যেত যে একটা ম্যানিফেস্টো বলে একটা বিষয় রয়েছে এবং সেই বিষয় ধরে একটা দলকে মূল্যায়ন করতে হয়, এইটুকু মেসেজ সাধারণ মানুষের কাছে যেত। কিন্তু এইটুকু মেসেজ যদি আমি না দিই, আমি যদি প্রথমেই আমার ম্যানিফেস্টোর অনুষ্ঠানটাকেই অপ্রাসঙ্গিক করে দিই, তাহলে সাধারণ মানুষের কাছে সেই অর্থে কোনো মেসেজই যাবে না। এবং গোটা বিজেপির নেতাদের, বিভিন্ন হেভিওয়েট নেতাদের টুইটার, এক্স X handle sorry X handle ইত্যাদির দিকে খুব ভালো করে তাকালে দেখবেন ম্যানিফেস্টো নিয়ে সেই অর্থে এখনও অবধি কোনো তীব্র আলোচনা নেই। অর্থাৎ সাধারণ মানুষের কাছে তাদের ম্যানিফেস্টো পৌঁছক, এটা তারা যেমন বন্ধ করে দিচ্ছে, তেমনই তারা আরেকটা কাজও খুব সুচতুর সুচতুরভাবে করেছে। সেটা হলো যে সাধারণ মানুষের একটা বড় অংশকে যেন ভোটের ময়দান থেকে বার করে রাখা যায়। এবং এই দুটো যদি আপনার একসঙ্গে হয়, অর্থাৎ আপনাকে আমি খেতেও দেব না এবং আপনার মস্তিষ্কের বিকাশও আমি রুদ্ধ করে দেব, এটা কিন্তু ক্লাসিক্যাল শোষণের পর্যায়ে পড়ে। সেরকম এক অদ্ভুত ক্লাসিক্যাল শোষণের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। তাহলে ভারতবর্ষ কি চিরকাল ক্লাসিক্যাল শোষণের সামনে দাঁড়াবে? যে ভারতবর্ষ বলেছিল বসুধৈব কুটুম্বকম, আমাদের উপনিষদের কথা একটু ভেবে দেখুন, উপনিষদে কি বলা হয়েছিল? বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ গোটা বিশ্বই আমার আত্মীয়। আজ থেকে মার্কসের জন্মের কয়েক হাজার বছর আগে ভারতবর্ষ এই কথা বলেছিল। এই কথা পৃথিবীতে উচ্চারিত হয়েছিল বলেই গোটা বিশ্ব যদি আমার আত্মীয় হতে পারে, তাহলে সেই বিশ্বেই একজন মানুষ স্বপ্ন দেখতে পারেন যে দুনিয়ার মজদুর এক হও। আকাশ থেকে কিছু পড়ে না। আমি বারবার বলেছি, চৈতন্য এসেছিল বলেই বাংলার মাটি রসসিক্ত হয়েছিল, ফলে চৈতন্যের পথ ধরেই কিন্তু বাংলায় মার্ক্সবাদ এসেছে। চৈতন্য না এলে কিন্তু হট করে মার্ক্সবাদ এইভাবে চলে আসতে পারতো না। এ নিয়ে মুস্তাফা আলীর খুব ভালো একটা লেখা রয়েছে। মুস্তাফা আলীর মতো লেখক খুব বিশ্লেষণ করে আমাদের দেখিয়েছেন যে কেন আফগানিস্তানের মতো দেশগুলোতে আমরা রবীন্দ্রনাথ বা মিল্টনের মতো প্রতিভাকে পাইনি। এটা আমার কথা না, এটা মুস্তাফা আলীর কথা। ফলে আমাদের একটা পৃথিবীর ইতিহাসে একটা শেকড় লাগে, ছিন্নমূল হয়ে পৃথিবীর ইতিহাস এগোয় না। সেই পৃথিবীর ইতিহাসের শেকড় আমাদের কি বলছে যে ভারতবর্ষ চিরকালই উন্নততর কথা, উন্নততর দর্শনগুলোকে নিয়ে এগোনোর চেষ্টা করেছে, কিন্তু আমি যদি আমার ম্যানিফেস্টোকে নিয়ে আলোচনা বন্ধ করে দিই, তাহলে সেই উন্নততর দর্শনগুলোকে নিয়ে এগোনোর জায়গাগুলোই আমি বন্ধ করে দেবো। এবং দুই, যত বেশি মানুষের উন্নততর দর্শন, মানুষের চিন্তা চেতনাকে আমি স্টক করে দেব, বন্ধ করে দেব, তত বেশি কিন্তু মানুষ গভীরভাবে ভাবনার ক্ষমতা হারাবে। আর মানুষ যত গভীরভাবে ভাবনার ক্ষমতা হারাবে, ততই কিন্তু মানুষকে এই ভুল বোঝানো সম্ভব। কি ভুল বোঝানো সম্ভব? যে চারিদিকে কিন্তু রোহিঙ্গারা ঘিরে নিয়েছে, ফলে এসআইআর জরুরি হ্যায়। আপনি একজন সচেতন মানুষ, আপনাকে যদি বলি আপনার বাড়ির চারপাশে কিন্তু প্রবলভাবে হায়নারা ঘোরাফেরা করছে, আপনি আমায় বলবেন ধুর পাগল, কি বলছিস তুই, এটা বলবেন। কিন্তু হোয়ারাজ প্রচুর মানুষ এখনও এসআইআরকে বিশ্বাস করছে। কেন? কি কারণে তারা মনে করছে এখনও এসআইআর হওয়াটা খুব গভীরভাবে প্রয়োজন? কেন তাদের একটা হ্যালুসিনেশনে নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। কোনো যুক্তি তর্ক গল্প দিয়ে সেই হ্যালুসিনেশনের বাইরে তাদের বার করা যাচ্ছে না। তাহলে একটা অদ্ভুত সামাজিক হ্যালুসিনেশন বিহার রাজনীতি তৈরি করছে। ফলে এক অর্থে ভারতীয় রাজনীতিতে রাম মন্দির আন্দোলন উত্তর যে সামাজিক রাম মন্দির আন্দোলনে যেভাবে একটা সামাজিক হ্যালুসিনেশন তৈরি হয়েছিল, রাম মন্দির আন্দোলন উত্তর এক সামাজিক হ্যালুসিনেশনের রাজনীতির পটভূমি বিহার থেকে উঠে আসছে এনডিএর হাত ধরে। এবং এই হ্যালুসিনেশন ততক্ষণ আপনার মনে বিরাজ করতে পারে যতক্ষণ যুক্তিতর্কের জায়গাটা কম থাকে। একটা দলের ম্যানিফেস্টো পড়লে আপনি সেই যুক্তিতর্কের জায়গায় যেতে পারেন।
ফলে যুক্তিতর্কের জায়গাটাও ভেঙে দেওয়া হচ্ছে। আর যুক্তিতর্কের জায়গা যখন ভেঙে দেওয়া হচ্ছে তখন খুব সহজেই এ কথা বুঝিয়ে দেওয়া যাচ্ছে যে মানুষগুলোর নাম বাদ গেছে তারা সবাই হচ্ছে ঘুষপেটিয়ার মতোই একটা বিষয়। অর্থাৎ যাদের নাম বাদ গেছে তাদের নিয়ে ভেবো না, গণতন্ত্র এখন একটা ক্লোজ ডোর বিষয়। আর তার সঙ্গে সঙ্গে যেটা খুব ভালো বলেছে বিরোধী দলের নেতারা, যে বিজেপি একটা সরি পত্র কেন দিচ্ছে না? তারা তো বিভিন্ন সময় তারা তো বহু সময় নানা ধরনের কাজ করে আসে, তাহলে তবু কেন তারা একটা মানে মানে বহু সময় তারা বহু প্রতিশ্রুতি দেয়, ফলে তারা কেন সরি পত্র দিচ্ছে না বিজেপি? তারা কেন বলছে না যে আমাদের ভুল হয়েছিল বছরে দু কোটি বেকারের চাকরি দেওয়ার বিষয়টা, আমাদের এখনও ভুল হয়ে যাচ্ছে, আমরা যেভাবে বলছি আলপিন থেকে এরোপ্লেন সবই নাকি বিহারে তৈরি হবে, তাহলে এতদিন হলো না কেন? মানে গতবারও মোদী সরকার আসার আগে বলা হয়েছিল অমুক অমুক করে দেওয়া হবে, অমুক অমুক হয়নি, আচ্ছে দিন আসেনি। তাহলে আচ্ছে দিন যদি একটা সরকার না আসতে পা না আনতে পারে, তাহলে তাকে নিয়ে আমরা এত কথা বলবো কেন? আপনি প্রতিশ্রুতি দিলেন আমায় আচ্ছে দিন এনে দেবেন, আপনি প্রতিশ্রুতি যখন রক্ষা করতে পারছেন না তখন আপনাকে নিয়ে এত কথা হবে কেন? তখন তো আপনাকে বলা হবে যে আপনি প্রতিশ্রুতি রক্ষা করতে পারেননি, তাই আপনার এবার সরে যাওয়া উচিত। সেই কথাটা যাতে করে বলা না হয় তার জন্যে অদ্ভুত এক প্রচারের কায়দা বিহারে তৈরি হয়েছে। এই প্রচারের কায়দার একটা অংশ হিসেবেই এই ম্যানিফেস্টো নিয়ে এই দু তিন মিনিটের খেলাটা আপনাকে বুঝতে হবে। ম্যানিফেস্টো নিয়ে বেশি কথা বললে কেঁচো খুঁড়তে কেউটে বেরিয়ে যাবে। ফলে ফলে এক অদ্ভুত শূন্যতার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। সুতরাং এই শূন্যতা পেরিয়ে আরও বেশি পূর্ণ এক রাজনীতির দিকে আমাদের যেতে হবে, আমাদের সেই রাজনীতির দিকে যেতে হবে। এ কথা বলে আজকে এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগে এই অনুষ্ঠান অবশ্যই জানাবেন এবং তার সঙ্গে সঙ্গে হৈ হৈ করে Katha Mukh সাবস্ক্রাইব করবেন, নতুন বন্ধুদের কাছে Katha Mukh নিয়ে যাবেন এবং পারলে আমি আমার ইউপিআই আইডি দিয়ে দেবো। এবার থেকে প্রতিটা অনুষ্ঠানে আমাদের যে ইউটিউবের কমিউনিটি ট্যাগে, কমিউনিটি যে গাইড, কমিউনিটি যে ট্যাগটা আছে সেই কমিউনিটি ওখানে দিয়ে দেবো আমাদের ইউপিআই আইডি। ফলে যদি মনে হয় যে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে এখন প্রবলভাবে দাঁড়ানো দরকার, তাহলে প্রবলভাবে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়ার পাশে দাঁড়াবেন। ঠিক আছে, আজকে এই অবধিই, আবার দেখা হচ্ছে। সবাই খুব ভালো থাকবেন।